বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য একদম ফাটাফাটি সুখবর। প্রাথমিক বিদ্যালয়ে 2308টি শূন্য পদে বিশেষ শিক্ষক ও শিক্ষিকা নিয়োগ শুরু হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই শুনেছ, এটা কোনো গুজব নয়। অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়েছে WBBPE এর তরফ থেকে। চলুন আজকে একদম গোড়া থেকে শেষ পর্যন্ত সব কিছু জেনে নিই। প্রথমেই জেনে নাও, এই নিয়োগ হতে চলেছে রাজ্যের সমস্ত সরকারি সাহায্যপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়, মানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে আবেদন করার সুযোগ থাকছে। নিয়োগকারী সংস্থা পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদ বা WBBPE। পদের নাম বিশেষ শিক্ষা শিক্ষক, স্পেশাল এডুকেশন টিচার। মোট শূন্যপদ থাকছে 2308টি। অবস্থান পশ্চিমবঙ্গের সরকারি সাহায্যপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ে তোমাদের নিয়োগ হতে চলেছে। শিক্ষাগত যোগ্যতা: পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা সাহায্যপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়গুলিতে বিশেষ শিক্ষা শিক্ষক পদে নিযুক্ত হওয়ার জন্য চাকরি প্রার্থীদের অবশ্যই RCI অর্থাৎ রিহ্যাবিলিটেশন কাউন্সিলিং অফ ইন্ডিয়া দ্বারা অনুমোদিত সংস্থা বা প্রতিষ্ঠান থেকে নিম্নলিখিত যোগ্যতাগুলি থাকতে হবে। 1 নম্বর, স্পেশাল এডুকেশন B.Ed degree ও একটি বৈধ RCI CRR নম্বর। দ্বিতীয়ত, DElEd plus RCI অনুমোদিত স্পেশাল এডুকেশন সার্টিফিকেট ও বৈধ CRR নম্বর এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় ক্রস ডিজেবিলিটি বিশেষ অন্ততপক্ষে 6 মাসের শিক্ষাগত প্রশিক্ষণ। এক্ষেত্রে এই যোগ্যতা না থাকলে প্রশিক্ষণ প্রোগ্রামটি শুরু হওয়ার পর বাধ্যতামূলকভাবে এটিতে অংশগ্রহণ করে প্রশিক্ষণ নিতে হবে। ভাষাগত যোগ্যতা: শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি চাকরি প্রার্থীকে অবশ্যই যে মাধ্যমের বিদ্যালয়ের জন্য আবেদন জানাচ্ছেন সেই বিষয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভাষা হিসেবে থাকতে হবে। বয়সসীমা: প্রাথমিক বিদ্যালয়ে বিশেষ শিক্ষা শিক্ষক পদে নিযুক্ত হওয়ার জন্য আগ্রহী প্রার্থীর ন্যূনতম বয়স হতে হবে 20 বছর। সর্বোচ্চ 40 বছর পর্যন্ত সাধারণ ও EWS চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীদের বয়সের ক্ষেত্রে ছাড় দেওয়া হবে। সরকারি নিয়ম অনুযায়ী ST ও SCদের 3 থেকে 5 বছরের ছাড় দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি: এই নিয়োগের শিক্ষকের যোগ্যতা যাচাই করার জন্য চাকরি প্রার্থীর অবশ্যই টেট অর্থাৎ টিচার এলিজিবিলিটি টেস্ট পাস করা বাধ্যতামূলক। এই পরীক্ষায় পাস করা না থাকলে চাকরি প্রার্থীদের জন্য পর্ষদ একটি নতুন টেট পরীক্ষার আয়োজন করবে বলে জানানো হয়েছে।
এর পাশাপাশি যারা ইতিমধ্যে এই পরীক্ষায় পাস করেছেন তারাও প্রয়োজনে আবার আবেদন করে নতুন করে পরীক্ষা দিতে পারবেন। এই ক্ষেত্রে পুরনো সার্টিফিকেট অথবা নতুন সার্টিফিকেটের মূল্যায়নের বিকল্প পাবেন চাকরি প্রার্থীরা। সিলেকশন প্রসেসটা খুবই সহজ। তোমাদের টেট পরীক্ষার নম্বর হবে 80 নম্বরের, ক্লাসরুম টিচিং প্রদর্শনীতে 10 নাম্বার থাকবে এবং ইন্টারভিউতে 10 নাম্বার। টোটাল নাম্বার থাকছে 100 নাম্বারের পরীক্ষা। মোট 100 নাম্বারের ভিত্তিতে হবে ফাইনাল সিলেকশন। আবেদন পদ্ধতি: আবেদনে আগ্রহী চাকরি প্রার্থীরা শুধুমাত্র অনলাইনেই এই পদের জন্য আবেদন জানাতে পারবেন। তবে এখনও পর্যন্ত আবেদন জমা দেওয়ার শেষ তারিখ জানানো হয়নি। এই বিষয়ে শীঘ্রই পর্ষদের ওয়েবসাইটে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদ। আবেদন ফিস ক্যাটাগরি অনুযায়ী আবেদন ফিস আলাদা আলাদা। জেনারেলদের জন্য 600 টাকা, ওবিসি প্রার্থীদের জন্য 500 টাকা এবং এসটি, এসসি, ইডব্লিউএস প্রার্থীদের জন্য কোনো টাকা লাগছে না। অফিসিয়াল ওয়েবসাইট আমি এখানে দিয়ে রেখেছি, এছাড়াও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। নিয়মিত আপডেটের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন। এই স্পেশাল এডুকেশান টিচার রিকোয়ারমেন্টের জন্য অফিসিয়াল নোটিফিকেশানে প্রকাশিত যে সিলেবাসটি দেওয়া হয়েছে তাতে তোমাদের যে যে টপিক থাকছে সেগুলো হলো child development and pedagogy, language থাকছে বাংলা, ইংলিশ বা Hindi, mathematics, environmental studies, inclusive education and cross disability, child psychology and learning methods, assessment and evaluation technique, special education laws and RCI guideline. এই সমস্ত টপিকের ওপরেই তোমাদের টেট পরীক্ষার প্রশ্ন থাকবে। চাইলে তোমরা এখানে স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো, সেখানে সিলেবাসের সম্পূর্ণ পিডিএফ দেওয়া আছে। তাহলে আর দেরি কিসের, অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখো, কারণ আবেদন শুরুর তারিখ খুব তাড়াতাড়ি বেরোবে। মনে রেখো, সুযোগ বারবার আসে না, তাই প্রস্তুতি নাও আর স্বপ্ন পূরণের দিকে এক ধাপ এগিয়ে যাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করো, যেন আরও অনেক চাকরি প্রার্থী এই সুযোগটা জানতে পারে। চাকরির আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন চাকরির খবর নিয়ে।